দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছিলাম যে গত যে প্যাকেজটা দিয়েছিলাম সেটি আজকে চলে যাচ্ছে। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো সাবুর ভাই সাথে। সাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কোথায় যাচ্ছে ভাই এটা?
ও ভাই, এটা যাবে আপনার যশোর।
কত তারিখের প্যাকেজ ছিল এটা?
এটা 9 তারিখের ভাই।
9 তারিখের প্যাকেজ।
জি ভাই, জি ভাই। এটা তো মনে করেন যে আরো 3 দিন আগেই বেচা হয়ে যায় ভাই, 4 দিন আগে বেচা হয়েছে।
আচ্ছা, 3 দিন আগে।
ভাইয়েরা একটু সময়ের অভাবে আসতে পারেনি, আজকে গতকালকে আসছে।
আচ্ছা আচ্ছা, ভাই ভাইরা আসছে।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে?
আমরা যশোর থেকে আসছি।
যশোর থেকে।
জি।
সাবুর ভাইকে পাইলেন কিভাবে?
জাহাবুর ভাইয়ের সঙ্গে পাইছি ওই ইউটিউবের থেকে পরিচিত হয়েছে।
ইউটিউবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, কথা কাজে তার মিল আছে।
যেই গরু দেখছেন সেই গরু পাইছেন?
সেই করেই পাইছি।
আচ্ছা, তার ব্যবহার আচার আচরণ কেমন মনে হলো?
তারও ব্যবহার আচার আচরণ খুবই ভালো।
হ্যাঁ,
তার সে আসলে মানে আমার খুবই ভালো মনে হয়েছে তার।
আচ্ছা, সাবুর ভাইয়ের কাছে অন্য কেউ গরু নিতে পারবে আপনার মতো?
হ্যাঁ, অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা তার ব্যবহারে যেমন ভালো পাইছি, যে অন্য অন্য আরেকজন আসলে সেও ভালো পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা সাবুর ভাই,
ভাস্তা আছে,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আসসালাম। ভালো আছি।
তো আপনার মনে কাছে কেমন মনে হচ্ছে আজকে যে প্যাকেজটা নিলেন আপনি?
এটা আমরা তো ইউটিউবে আপনার চ্যানেলের মাধ্যমে দেখছিলাম, তো ওই দেখার পর থেকে আমরা দেখেছি এবং এখানে এসে যেটা দেখলাম আপনার চ্যানেলে যে ভিডিওটা দেখছি, দুটো একদম সেম, একদম একদম একই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম, হ্যাঁ,
মানে তার কথা এবং কাজে খুবই মিল এবং সে খুব আন্তরিক লোক।
আন্তরিক লোক,
জি জি, এখানে যে আসবে সে অবশ্যই ভালো সেবাটা সে পাবে।
হ্যাঁ, ভালো সেবাটা পাবে।
জি জি জি,
আচ্ছা, নিরাপত্তার বিষয়টা আপনি কেমন পাইছেন?
একদম একদম 100-এ 100, একদম 100-এ 100।
100। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা একটু আপনি দোয়া করে দেন সাবুর ভাইয়ের জন্য আপনি।
না, অবশ্যই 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 অবশ্যই।
এটা আমার ভাস্তা লাগে,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর এটা আমার ভাই।
তাহলে সাবুর ভাই যে রেটে ছিল সেই রেটেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এই যে নাম লটের 1 নম্বর না?
জি ভাই, এটা 1 নম্বর।
বেশ সুন্দর গরুটা, এই যে চলে গেল যশোরের উদ্দেশ্যে না?
হ্যাঁ হ্যাঁ, যশোর ভাই, যশোর।
যশোরের উদ্দেশ্যে। কোয়ালিটি ফুল, কালারফুল গরুগুলো। আচ্ছা, আজকে যশোরের উদ্দেশ্যে। এটা হচ্ছে 2 নম্বর, 2 নম্বর। কোয়ালিটি ফুল, কালারফুল সব গরুগুলো এই ক্লাসের। আমরা দেখছিলাম
এটা ভাই নিজেই সব কিছু ওকে করে দেওয়া লাগে ভাই।
নিজে সবকিছু ওকে করে দেওয়া লাগে, নিজের কাজ নিজে করতে হয়, লোক দ্বারা হয় না।
তাছাড়া তো ওটাই ভাই, নাহলে ছেলেপেলে মানুষ কেমন করে বান্ধিবে, রাস্তায় কি হবে না হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
সার আমারও দিতে আমি ভাই সার কিনে এনে কিনে দিয়ে আসছি, পালাম না সেদিন।
হ্যাঁ। আচ্ছা।
4 নাম্বার ভাই।
তোমার গরুগুলো লাগবে না, তোরা যাও।
বেশ সুন্দর গরুগুলো। তাহলে 10 পিস নিলেন ভাই না?
10 পিস।
10 পিস। যা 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 যা, চলে যা।
আয় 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 আয়। আরে বা তোমার কথা লাগবে আপনি না
তাহলে এখানে 5 পিস উঠে গেছে।
আর এক কিছুটা বসেন। ওটা নেসলে একটু পাতলা করে নেসলে না, ওই পাতলাটা নেসলে ওটা আচ্ছা দিছে তো।
6 নাম্বার।
দিব
এগুলা কি মোটা হয়ে গেছে নাকি ভাই? খাই খাই
মোটা মানে কি, এটা তো ফুলফিল 6 টাকা করে যায়, এটা তো 6টা যাচ্ছে না বড় করে। হ্যাঁ
ছড়া যাচ্ছে না।
আব্বু ওই যে সাপ দড়ি দাও। হ্যাঁ
বেশ সুন্দর গরুগুলো,
ও ভাই গরুগুলো কি বলবো আর।
ভাই, দড়ি বার করো।
কালারফুল বাচ্চাগুলো। তাহলে আজকে যশোরের উদ্দেশ্যে
জি ভাই জি।
চলে যাচ্ছে যশোর।
রেটটা কত দেওয়া ছিল ভাই সাবুর ভাই?
আবার এটা 59 60 চাওয়া ছিল, 500 টাকা ডিসকাউন্ট ছিল,
আচ্ছা, 59,500 টাকায় চলে যাচ্ছে।
500 টাকা কম দিয়ে দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা,
কারণ আমার অ্যাডে তো গরু তো আব্বু প্রবলেম আছে, এটা অন্য দাও
হবে না,
হবে, কিন্তু এটা বলতে ছিঁড়ে যায়।
সেবে না, ওটা না।
এখন দাও, এখন দাও। হ্যাঁ সোজা দিচ্ছি না, আপনার সেটাই আপনারা নিজেই বলবেন যে ওটাই পাচ্ছেন কিনা।
হঠাৎ না না, সেটা তো ঠিক অবশ্যই।
হ্যাঁ ওটাই।
আর 4টে।
আর ওটা হালকা করে আমার।
কাগজগুলো এক করেছো, ওগুলা বের করেছো? বার করো, যে কোনো বার করলে হবে না।
7 নম্বর,
তোমার ভাষা তাই তো?
7 নম্বর।
তো ধানে হারে
এটা কত? 8, 8 নম্বর, 8 নম্বর,
হ্যালো, গেছে ওরা?
8 নম্বর, 9 নম্বর। একেবারে হাই ভোল্টেজ, এই লাভ লং ঝাপ,
হ্যাঁ
সব ভালো সবাই।
আচ্ছা দেখো কি করা যায়, ওরা যদি টাকা নিয়ে যায় তাহলে আমাকে ঘুরে দেওয়া, আর যদি টাকা না বাইরে দেয় তোমাকে দাও।
কোয়ালিটি ফুল, কালারফুল গরুগুলো সুন্দর,
দাও আমার তো, নাহলে আর 500 টাকা নিয়ে আমাকে দাও, দাও লোকগুলোর সাথে কথা
তাতে মানে সে বাম্পার
যাতে মানে বাম্পার, একেবারে নন্দনীয় পাকড়া। 10 নম্বর শেষ আকর্ষণ
শেষ সমস্যা
চলে যাচ্ছে যশোরের উদ্দেশ্যে আজকে।
দেখা এইটা দল, এটা দল
নেও, গনে নেও, দিনই গনে নেও,
ধরে নিয়ে
গনে নেও। ওই 44,500 টাকা দিবে ওটাই নাও তাহলে।
এই যে যাতে মানে অতুলনীয় চলে যাচ্ছে যশোরের উদ্দেশ্যে, যশোর।
জি ভাই, জি ভাই।
তাহলে সাবুর ভাই, এই যে সুন্দর সুন্দর গরু, এই ক্লাসের গরু
ভাই ও ভাই দিতাম। জি ভাই,
দর্শকদের উপহার দিচ্ছেন, এরকম যদি
জি ভাই, জি জি। এটা আসেন তো, তুমি তো দিচ্ছ। হ্যাঁ
উত্তরবঙ্গের ভিতর শ্রেষ্ঠ একটা প্যাকেজের ব্যবসায়িক আপনার।
হ্যাঁ ভাই, হ্যাঁ। এখন সব উপরওয়ালার ইচ্ছা, মানুষের দোয়ায় এত দূর আসছি ভাই।
হ্যাঁ,
নিজে আর কি বলবো, কিন্তু জাতমান ভালোটা মানুষ পায় বিধায় আসে,
আচ্ছা আচ্ছা, আমরা শুধু প্যাকেজ দেই কিন্তু হ্যাঁ হ্যাঁ।
মানুষ ভালোবাসে, দেখে, এই জন্যে ভাই এত দূর।
আচ্ছা, আমরা প্যাকেজ দেই কিন্তু সময় স্বল্পতার কারণে বিক্রির ভিডিওটা আমরা দিতে পারি না। এই জন্য হয়তোবা মানুষ মনে করে হয়তোবা।
অনেক, হ্যাঁ অনেক দিনের পরে, হ্যাঁ হয় দীর্ঘদিন হয়তো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাই হোক।
তারপরেও এই মাসটাতে একটু না ওই একই হয়ে গেছে ভাই, গরু তো অনেক আগেই বেচা কেনা হয়ে গেছে ভাই, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ
কিন্তু মানুষের যে দেশের পরিস্থিতি ভালো না, একটু ভয় ভীতি পাচ্ছে আসার জন্য, কিন্তু ওই জন্য একটু লেট হয়েছিল ভাই, বুঝলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এখন তো আল্লাহর রহমত কোনো জায়গায় আর ওই এখন তো দিচ্ছি 2-3টা তো মনে করেন যে মানুষ দূরত্বে আসতেছে, কোনো প্রবলেম হচ্ছে না ভাই রাস্তায়, না আর প্রবলেম হচ্ছে না, এই ভরসায় এখন আসতেছে ভাই, বুঝছেন না?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, প্রবলেম হচ্ছে না। আচ্ছা, যাই হোক। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এরকম এই যে সুন্দর সুন্দর গরু যদি কেউ কালেকশন নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
কিন্তু এখন আরো বেশি আসবে আর কি। হ্যাঁ ভাই, হ্যাঁ আমি তো আল্লাহর রহমত দিয়ে আসতেছি, আর ভালোটা দেওয়ারই চেষ্টা করবো ভাই সবসময়।
আচ্ছা আচ্ছা, দর্শক দর্শক যেন কখনো আমার মানে ঠগে না এরকম।
আরটা দাও না, এখানে তারাই বলবে ভাই, যারা নিচ্ছে এ যাবৎ মনে করেন যে এক একজন আনালো তো কারো দুইবার হয়েছে, কারো একবার হয়েছে, কারো তিনবার পর্যন্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছি অবশ্য।
হ্যাঁ, কারণ ভালো না হলে ওরা 2-3 বার রিটার্ন রিপ্লাই আবার আসবে কেন ভাই?
আচ্ছা, যাই হোক। হ্যাঁ, অবশ্যই।
আল্লাহ রহমত তাদের জাতমানটা দেই, এই জন্য তারা আসে ভাই।
আচ্ছা, যাই হোক, কালেকশন।
তবে আমি নিজেকে ধন্য মনে করি ভাই, আমি একটা প্যাকেজ ছাড়লে মনে করেন যে মানুষ, অনেক মানুষ দেখে, আবার যদি গরু কালেকশন করতে একটু দেরি হয় তারা ফোন করে বলে কি ভাই আপনি আপডেট ছাড়ছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ
আমি বলি, ভাই কেবল সংগ্রহ করতেছি।
হ্যাঁ
আর আমার না দেরি হয় এই কারণে কি ভাই, আমি তো ওই 10টার ভিতরে একটা বেঁচে নেওয়া ছেলে, বুঝলেন না? আর গ্রামগঞ্জ থেকে সবসময় তো পাওয়া যায় না, আবার মনে করেন যে পাইলে এক বাসায় 3 থেকে 4 বারও যাওয়া লাগে ভাই গ্রামের।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এখন দেখি ওই হাটঘাটেও একটু টুকটাক এক দুটো করে কিনতেছি, আবার ওই অনেকজনও আসতেছে ভাই, কেউ বলতেছে ভাই এই প্যাকেজটা একটু আমার না হয়তো ছোট হচ্ছে, তা আমাকে একটু না বড় কিনে দেন, তখন হাটে আবার অবশ্য বড় বড়গুলা কিনে দিচ্ছি এটা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি ইতিপূর্বেও দেখছেন হাটে কিনে দিচ্ছি।
হ্যাঁ আর।